দেবঙ্কিতা, কি রান্না করছো?
ভাত
ভাত করছো? কই দেখি। বাবা, কি সুন্দর সাদা সাদা একদম হয়ে গেছে তোমার ভাত রান্না করা।
দেখি নরম হয়ে গেছে।
বাবা, পরিসোনারা খেলা করছে।
ওর দিদিকে বলছে ও তো
ও বাবা, হ্যাঁ রান্না করে না, রান্না করে দেখো নরম হয়েছে কিনা দেখো।
দেখি নরম হয়েছে, দেখি নরম হয়।
আজকে কি রান্না করবে?
আজকাল আঙুর
আঙুর ফল। এই পচা পচা আঙুর ফল তোমরা রান্না করবে?
খুব নরম হয়ে গেছে, এবার হলো দিয়ে
হুম, পচা পচা আঙুর ফল রান্না করবে? আচ্ছা ঠিক আছে, নাও ভাতটা রান্না করে নাও, আমি ভাতটা ইয়ে করে দিই। হয়ে গেছে ভাত রান্না করা? দাও এদিকে দাও,
আগের থেকে নরম হয়ে গেছে।
দাও দাও এখানে গুলিয়ে দিই, এদিকে দাও গুলিয়ে দিই।
ওই ওখানটা
দেখো ভাতটা আমি এ করে দিই। তোমাদের আঙুর ফলটা আমি দিচ্ছি, আঙুর ফলটার মধ্যে কি কি দেবে সেটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। হুম, নাও ভাত হয়ে গেছে, ভাতটা সাইডে রাখো। এই নাও, এই আঙুর ফলটা নাও, আঙুর ফলটা কড়াইতে দাও, এবারে নাড়া দাও, নাড়া দাও। এই নাও, এই যে হলুদ, এই যে মশলার সব জিনিসপত্র রয়েছে দেখো, এই যে নুন, নুন, এ নাও চামচ দিয়ে দাও, হলুদ দাও, নুন দাও, দাও না, এই যে নুন দাও এটা দিয়ে, আর একটু বেসন দিয়ে দাও, ভাল লাগবে।
আগে কি দেবো? আগে হলুদ দেবো,
আর একটু মশলা আছে, এই মশলা দিয়ে দাও, এখানে সব মশলা রয়েছে। আর সবাইকে খেতে দিয়ে দেবে। হ্যাঁ, খরগোশগুলোকে আমি বসিয়ে দিই, পড়ে গেছে এরা।
সামনে দিয়ে দাও।
হ্যাঁ নাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ নাও ঢালো, নুন দাও। হুম, বাহ খুব সুন্দর। নাড়া দাও, নাড়া দাও। এখানে জল আছে, এই যে জল, এই জল দিয়ে দেবে। হ্যাঁ নাও, নাড়া দাও, ভালো করে নাড়া দাও।
দেখো তুমি।
কি হয় তুলেছ? ঘেটে দাও, ঘেটে দাও, বেশ ভালো হবে আঙুর ফলগুলো, ভালো হয়েছে। মা, মা তুমি রান্না করছো মা আঙুর ফল? আমাদের শুধু শুধু আঙুর ফল দেবে মা?
হুম দেবো, হ্যাঁ দেবো।
এবার জল ঢেলে দাও। হ্যাঁ ব্যাস, এবার ভালো করে নাড়া দাও, মশলা দিয়ে দাও। হ্যাঁ আস্তে আস্তে, ম্যাগি মশলা তাই তো?
ম্যাগি হচ্ছে ভালো।
ছোট চামচ নিয়ে নাও, ছোট চামচ, হ্যাঁ ওইটা দিয়ে করো,
হুম তো
করো।
ব্যাস সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, অল্প অল্প করে দেবে, অন্যদিনও ব্যবহার করা যাবে, তাই না? হুম, এবার দিয়ে দাও, একটু বেসন দিয়ে দাও। এই যে এই বেসন, এটার মধ্যে, এটা একটু মধ্যে বেসন আছে, হ্যাঁ না, এর মধ্যে বেসন আছে, একটু দিয়ে দাও।
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে, আঙুর ফল রান্না হচ্ছে, তাই তো বন্ধুরা? দেখো আঙুর ফল রান্না করছে। দাও আর একটু দাও,
কিছু করে দেবো।
ব্যাস ঠিক আছে, আর দিতে হবে না। এবার ঢাকা দিয়ে আবার রেখে দাও। হ্যাঁ ঢাকা দিয়ে রেখে দাও। এই পড়ে গেল, পড়ে গেল, ঠিক করে রাখো, ঠিক করে রাখো। না দাও, না দাও, বাহ ঠিক আছে। না এবারে কি করবে, প্লেটে ভাত বেড়ে নাও। এই প্লেটটায় ভাত বাড়ো, এই প্লেট এটাই বাড়ো, আর ওইটা তরকারিটা তোলো। দিয়ে দাও, ঢাকনা দিয়ে, ঢাকনা দিয়ে, না ব্যাস। এবার ভাতটা তুমি বেড়ে নাও, তারপর তরকারিটা ওই সসপ্যানটাই বেড়ে নেবে। হ্যাঁ সসপ্যানটাই, ঠিক আছে, সসপ্যানটাই বেড়ে নেবে। হ্যাঁ এখানে সব চামচটা রয়েছে, এই যে আরও দুটো চামচ রয়েছে, এই যে তোমার যে যেটা লাগে সেটা নিয়ে নাও। হ্যাঁ ব্যাস ঠিক আছে। হ্যাঁ আর একটু দাও। হুম খুব সুন্দর। এবার সবাইকে ভাত বেড়ে দেবে, এই নাও, সবাইকে ভাত বেড়ে দাও। এখানে সবাইকে ভাত বেড়ে দাও। এই এই সব করে আগে ভাত বাড়ো, তারপর তরকারি বাড়বে, ঠিক আছে? এই নাও, আরও প্লেট রয়েছে, নাও এগুলো তো বাড়ো, বেড়ে সবাইকে দাও। হুম হাত দিয়ে হাত দিয়ে তুলে দাও, ভাত দাও।
নুন দিয়ে ভাত নুন
হুম নুন দিয়ে ভাত মেখে দেবে, না তো নুন হলো। খরগোশগুলো সবাই বসে আছে তো, সবাই খাবে, বুঝেছো? সবাইকে
আর বলে
ছোট ছোট জিনিসই দাও, দেখতে সুন্দর লাগবে। আর ওদের সবাইকে জল খেতে দিও, এটাই করে এটাই করে জল দেবে।
ওই কাপটা ওই কাপটা
হুম এই কাপগুলোতে জল দেবো? হ্যাঁ দিচ্ছি, এনে এই নাও, এইটা করে এনে জল বেশি করে দিচ্ছি।
ভিতরে হয়ে গেছে, দাঁড়াও ভিতরে হয়ে গেছে।
নাও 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 নাও,
মুঝে জল দিয়ে দাও,
আর দেবো জল? দাও, এটার মধ্যে দিয়ে দিই জল। ব্যাস, এ নাও, এটা পরিসোনাদের খাওয়াবে এই গ্লাসটা, ঠিক আছে? এই গ্লাসটা পরিসোনাদের খাওয়াবে। হুম,
এটা দাও,
এবার তরকারিগুলো এক একটা পাতে পাতে তুলে দাও। তরকারিটা তোলো।
এটা
হুম, নাও।
এটা এটা
হয়েছে? ভাত বাড়া হয়ে গেছে তোমার? তোমার কি ভাত বাড়া হয়ে গেছে সব? হ্যাঁ, এবার তরকারিটা তুলে দাও আস্তে, অল্প অল্প করে সবাইকে দাও। হুম, আর ওদেরকেও খেতে দাও, সবাইকে খেতে দাও। সবার খিদে পেয়ে গেছে, তাই না মোনা? হুম,
তেলগুলো দিয়ে দিই।
সব পচে গেছে মোনা ওগুলো। চামচ দিয়ে তোলো, চামচ দিয়ে তোলো। হুম, পরিসোনাদের জন্য রেখো ভালো ভালো দেখে। হুম,
হুম, তারপর তুলি
সব কটা প্লেটে তোলো, প্লেটগুলো হাতে হাতে নাও, প্লেটগুলো হাতে হাতে নিয়ে হ্যাঁ সামনে গিয়ে তারপর তুলতে হয়। হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ দাও, কোনটা কোনটা হয়েছে দাও, আমি দিয়ে দিই। এটা হয়ে গেছে, তাহলে এটা ওদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, এ নাও খরগোশ, তোমরা খেয়ে নাও। এ নাও, আরেকজনকে দিয়ে দিলাম। হ্যাঁ, এ নাও, খেয়ে নাও, দাও দাও দাও। এ নাও কুকুর, তুমি খেয়ে নাও। পরিসোনাদের দাও, দাও এদিকে দাও, আমি এদের এদিকে দাও।
এটার মধ্যে
হুম, দিয়ে দিই, খেয়ে নাও। এ নাও, তোমরা হয়েছে? তোমাদের হয়েছে? দাও, আরেকটা আছে, দাও আরেকটা আছে, দাও। হুম, বাবা কি সুন্দর তরকারি রান্না করেছে। এমা, বিড়াল তো পড়ে গেছে। এই বিড়াল উঠে বস, উঠে বসে খা, এই নিয়ে। হুম, এবার পরিসোনাদের খাওয়াও। ওই জলটা নিয়ে আসো এদিকে। হ্যাঁ নিয়ে আসো, এবার পরিসোনাদের খাইয়ে দাও, কোলে কোলে করে নিয়ে খাইয়ে দাও। জোরে বলো।
পয়সা নাই,
হুম, খাইয়ে দাও, ওকে বসিয়ে খাওয়া, ওকে শুইয়ে খাওয়াও। হ্যাঁ, আঙুর ফল খেতে চেয়েছে না? হুম, বাহ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই খাও এটা ভাত কি
ভাত দিয়ে খাও, ভাত দিয়ে খাও। হুম, বাহ,
এখানে খাও,
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কেমন এখানে
খুব ভালো হয়েছে মা, আঙুর ফলের ঝোল তো বেশ ভালো, ইউনিক খাবার, খুব সুন্দর।
খাও।
হ্যাঁ, এবার ওই পরিষোনাকে খাইয়ে দাও।
এই দেখো এবার খাওয়া দাওয়া অনেক।
হুম, খুব সুন্দর হয়েছে মা রান্না, খুব সুন্দর হয়েছে। হুম খুব ভালো হয়েছে মা, খুব ভালো। আঙুর ফল দাও মা, আমার আঙুর ফল দাও, আমাকে আঙুর ফল দাও। হুম, খুব সুন্দর হয়েছে মা, দারুণ হয়েছে, দারুণ।
এবার ওদের এবার ওদের ঘুম পড়িয়ে দিই।
দাও ওদেরকে ঘুম পড়িয়ে দাও।
আয় আয় চাঁদ মামা ঘুম দিয়ে দাও। এবার একটু ঘুমাই।
হুম,
আয় আয় চাঁদ মামা ঘুম দিয়ে দাও, তাহলে দে কপালে টিপ দিয়ে দাও।
শুয়ে দিয়ে আসো, ঘরের মধ্যে শুয়ে দিয়ে আসো, ওদের ঘরের মধ্যে। হুম, শুয়ে দিয়েছ তো?
এবার আমরা খাই।
হ্যাঁ, এবার তোমরা খেয়ে নাও। এবার তরকারিটা যা আছে তোলো, তুলে খাও। তরকারিটা কড়াইয়ের মধ্যে আছে, অনেকগুলো আছে দেখো তো। হ্যাঁ, চামচ দিয়ে তোলো তো মা। হ্যাঁ, বাহ, আঙুর ফলের ঝোল বলে কথা, তাই না? না, ঠিক আছে, এটা তুলে খাও।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর খেতে, বাহ বাহ বাহ,
দারুণ
দারুণ হয়েছে, বাহ বাহ।
জল খাই আমি।
হুম, একটু জল খেয়ে নাও। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের আঙুর ফলের ঝোল হয়ে গেছে, আর সবাই খেতেও বসে পড়েছে, আর সবার খাওয়াও হয়ে গেছে। আজকের মতন টাটা, কালকে আবার সবাই আসবো আমরা ফিরে। আমাদেরকে আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো। আজকের মতন টাটা হয়ে চলে যাচ্ছি, টাটা।
টাটা।